বোল্ডনেসের সীমা অতিক্রম করলেন মানসী সেনগুপ্ত। শাড়ি ব্লাউজ খুলে দিলেন খোলামেলা ছবি। শুরু থেকেই কার্যত টিআরপিতে কিস্তিমাত করছে নিম ফুলের মধু। জি বাংলার এই সিরিয়াল এতদিন স্লট লিডার হয়েছে, আর এবার সব সিরিয়ালকে পেছনে ফেলে বেঙ্গল টপারের আসন ছিনিয়ে নিচ্ছে সৃজন পর্ণারা। অবশ্য গল্পের প্রতি দর্শকদের এত আগ্রহের অন্যতম কারণ অয়ন ও মৌমিতার কারসাজি। ভিলেন চরিত্রে দুর্দান্ত অভিনয় করছেন মানসী সেনগুপ্ত। নিমফুলের মধুতে সৃজনের বড় বৌদি মৌমিতার চরিত্রে অভিনয় করছেন মানসী। তাকে ভিলেন চরিত্র দেখানো হচ্ছে এখানে। অসাধারণ অভিনয় দক্ষতার গুণে দর্শকদের মনে ছাপ ফেলেছেন তিনি। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও ছবি শেয়ার করে তিনি নেটিজেনদের সঙ্গে সংযোগ বজায় রাখেন। এবার যেমন স্বল্প পোশাকে রীতিমতো নেটপাড়ায় ঘাম ঝরালেন মানসী। গত সপ্তাহেই টিআরপি টপার হয়েছে নিমফুলের মধু। এদিকে ক্যামেরার সামনে টপলেস হয়ে ধরা দিলেন মানসী। শুক্রবার সকালেই তিনি এই ছবি শেয়ার করেছেন, যে ছবিতে দেখা যাচ্ছে মানসীর ঊর্ধ্বাঙ্গে এক টুকরো কাপড় নেই, পরনে রয়েছে কেবল ডেনিম। কেবল একটা ফুলের তোড়া দিয়ে ঊর্ধ্বাঙ্গ ঢেকে রেখেছেন তিনি। খালি গা, গাঢ় লাল লিপস্টিকে ঠোঁট রাঙানো, বেশ স্টাইল করে বাঁধা হয়েছে চুল। শাখা সিঁদুর, পলা ও শাড়ি পরা এক রক্ষণশীল পরিবারের গৃহবধূ মৌমিতাকে হঠাৎ এই রূপে দেখে ভিমরি খাচ্ছেন সিরিয়ালের দর্শকরা। অবশ্য এটাই প্রথম নয়, এর আগেও নিজের এমন অনেক হট অ্যান্ড বোল্ড ছবি তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ার পাতায়। কিছুদিন আগেই যেমন সুইমিং পুলের জলে থেকে উষ্ণ ছবি শেয়ার করেছিলেন তিনি, আবার স্লিভলেস ব্লাউজের সঙ্গে পাতলা ফিনফিনে শাড়ি পরে বৃষ্টিতে ভিজে রিল ভিডিও শেয়ার করেছিলেন। জন্মদিনের পার্টিতে লাল রঙের গাউন পরে যেন আগুন ধরিয়েছিলেন সোশ্যাল মিডিয়ার পাতাতে। উল্লেখ্য, মানসী সেনগুপ্ত বিবাহিতা, তার ৫ বছরের একটি মেয়ে রয়েছে। বিবাহিত জীবনে তিনি খুবই সুখী বলে জানা যায়। স্বামীর থেকে অনেক সহায়তা পান তিনি, সে কথা বারবার স্বীকার করেছেন ক্যামেরার সামনে। তবে গত বছরই তার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা দেখা দিয়েছিল, যে কারণে সাময়িকভাবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেন তিনি। তবে কোন সমস্যায় জড়িয়েছেন মানসী তা বলতে চাননি সংবাদ মাধ্যমকে। এখন আবার সোশ্যাল মিডিয়াতে আগের মতোই অ্যাক্টিভ হয়েছেন তিনি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।